অপরিচিতা সম্পর্কে তোমাকে দুটো বিষয় জানতেই হবে। প্রথমত, এই গল্পটি বাংলা সাহিত্যের একটি ব্যতিক্রমী ছোট গল্প। কারণ কি, বাংলা সাহিত্যে যৌতুক নিয়ে অনেক লেখালেখি হয়েছে, কিন্তু যৌতুকের বিরোধিতা বা যৌতুকের প্রতিবাদ এটাই এই অপরিচিতা গল্পেই প্রথম দেখা যায়। তাই আমরা বলতে পারি বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প যেখানে নারী এবং পুরুষ সম্মিলিতভাবে যৌতুকের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলেছে। এটা হচ্ছে আমরা গল্পের বাহিরের কথাবার্তা বললাম। এখন আমরা দেখব গল্পের ভিতরে অপরিচিতা গল্পে কি আছে। অল্প অপরিচিতা গল্পে যে বিষয়টি আছে, একজন যুবকের মনস্তাপে ভেঙে পড়া একজন যুবকের আত্মস্বীকারোক্তি, মনস্তাপে ভেঙে পড়া একজন যুবকের আত্মস্বীকারোক্তি। আমরা কিন্তু ধারাবাহিকভাবে গল্পের হচ্ছে সাহিত্যের আমরা সারসংক্ষেপ নিয়ে আলোচনা করছি। এখানে অপরিচিতা গল্পের সারসংক্ষেপ নিয়ে আমরা আজকে কথা বলবো। এখানে আছে প্রথম লাইন, আজ আমার বয়স সাতাশ মাত্র, এবং শেষ লাইন। তোমাদের কেন এটা জানতে হবে, দেখো প্রতিটি পরীক্ষায় তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো, এখান থেকে প্রশ্ন আসে, বিশেষ করে অ্যাডমিশনগুলোতে, যে প্রথম লাইন হচ্ছে আজ আমার বয়স সাতাশ মাত্র, শেষ লাইন ওগো অপরিচিতা তোমার পরিচয় শেষ হইল না, শেষ হইবে না, কিন্তু ভাগ্য আমার ভালো, এই তো আমি জায়গা পেয়েছি। এখানেই হচ্ছে খটকা। এই যে ছোট গল্পের একটা প্রধান বৈশিষ্ট্য, যেটা শেষ হয়েও শেষ হবে না। তো এখানে জায়গা পেয়েছে, তার মানে কি তার সঙ্গে বিয়ে হয়েছিল বা তার সঙ্গে কি আবারও দেখা সাক্ষাৎ হয়েছিল, এরকম আমরা জানি, কিন্তু বিয়ে হয়েছিল কিনা এটা নিয়ে আমরা অনন্তকাল ধরে ভাবতে থাকি। তো এটা ছোট গল্পের কিন্তু একটা অন্যতম বৈশিষ্ট্য। আর আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পের জনক, আমরা সে প্রসঙ্গে কথা বলবো। তো এখানে দেখো উৎস, উৎস হচ্ছে প্রথম প্রকাশিত হয়, প্রথম প্রকাশিত হয় সবুজ পত্র পত্রিকায়, সবুজ পত্র পত্রিকায় প্রথম গ্রন্থভুক্ত হয় গল্প সপ্তকে এবং পরে গল্পগুচ্ছ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ, এটা না জানলে তুমি মানে ভুল করে বসবা। যে প্রথম প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকায়, কিন্তু পরবর্তীতে এটা কিন্তু দুইবার অন্তর্ভুক্ত হয়। প্রথম অন্তর্ভুক্ত হয় গল্প সপ্তকে এবং পরে অন্তর্ভুক্ত হয় গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে, গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে। তো এখানে আমরা ছোট গল্প নিয়ে যদি কথা বলি, যে বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তার প্রথম ছোট গল্প হচ্ছে ভিখারিণী এবং শেষ ছোট গল্প মুসলমানের গল্প। আর এজন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট গল্পের জনক বলা হয়। আমি রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে একটা বড় ভিডিও করেছি এবং এটা আরও ধরে ধরে অনেকটা আলোচনা করেছি, কিন্তু তোমাদের একেবারে শর্ট করে যে প্রশ্নগুলো আসতে পারে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর জন্মস্থান কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। এখানে একটা বিষয় তোমাকে আমি একটু বলে দিই যে তার পদবী ঠাকুর, কিন্তু কিন্তু তার আসল পদবী কিন্তু ঠাকুর না। রবীন্দ্রনাথ ঠাকুরের আসল পদবী, রবীন্দ্রনাথ ঠাকুরের আসল পদবী হচ্ছে কুশারী। একটু মনে রাখতে হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের আসল পদবী হচ্ছে কুশারী। আর তার জন্মসূত্রে তিনি কিন্তু হচ্ছে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে, কিন্তু তার পৈতৃক বা আরও অনেক পূর্বে তিনি কিন্তু কলকাতায় বসবাস করতেন না, বসবাস করতেন খুলনাতে। সে প্রসঙ্গে আমরা অন্য জায়গায় কথা বলেছি। তার জন্ম মৃত্যু আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ। আর বাংলায় এখানে দেখি আঠারোশো সরি বারোশো আটষট্টি থেকে তেরোশো আটচল্লিশ। উপাধি ভীষ্মকবি, কবিগুরু ভীষ্মকবি, নাইট। নাইট উপাধি যদিও তিনি পরবর্তীতে বর্জন করেছিলেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ তিনি নাইট উপাধি বর্জন করেছিলেন। ওকে, ছদ্মনাম ভানু সিংহ ঠাকুর। আর হচ্ছে গল্প, প্রথম গল্প হচ্ছে ভিখারিণী। এখানে কিন্তু আমি এটা বলে দিয়েছি। আরও দু একটা তথ্য আমি তোমাদের দিয়ে দিব। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মানে তিনটা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পান, কলকাতা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিলিট উপাধি লাভ করেন। ডিলিট মানে কি? Doctorate of literature. এটার জন্য কি ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হয় না? পড়াশোনা করতে হয় না। ধরো তুমি সমাজ সংস্কার বা সমাজের কল্যাণের জন্য সাহিত্য ক্ষেত্রে, হচ্ছে ধর্মক্ষেত্রে বা সংস্কৃত ক্ষেত্রে যদি বড় ধরনের কোনো অবদান রাখো, তাহলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে সম্মানসূচক এই ডিলিট উপাধিটা প্রদান করা হবে। তো তিনি হচ্ছে তিনটি বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। তোমাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, যে তিনটি বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পান, কোন সালে কোন কোন বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি দিয়ে দেন, এটা কমেন্টে জানাও। আর এই গল্পটির যদি পুরা আলোচনা তোমরা চাও, পুরোপুরি লাইন ধরে ধরে আলোচনা চাও, ব্যাখ্যা চাও, তাহলে কমেন্টে জানাও, আমি এটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো যাতে করে তোমাদের উপকার হয়। তো আজকে পর্যন্ত ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। Thank you so much.